হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দুই বন্ধু এসেছি নিউ আলিপুরে। আজকে কিন্তু আমাদের ভিডিওতে আমরা কোনো পাইস হোটেল বা কোনো স্ন্যাক্সের আইটেম কিন্তু আমরা রাখিনি। আমরা যেটা রেখেছি একটা অভিজাত বাঙালি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সে প্রতিষ্ঠান সুনামের সাথে আজকে শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বব্যাপী এই দোকানের মিষ্টি মানুষ খেয়ে তারা তৃপ্তি পাচ্ছেন। তো সেই দোকানটার নাম হচ্ছে বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিক। আমরা আজকে দুজনে এসেছি সেই দোকানের ভিডিও করতে।
একদম মিষ্টি প্রেমীদের জন্য।
হ্যাঁ, বিশেষ করে এই ভিডিওটা মিষ্টি প্রেমীদের জন্যে। যারা এই দোকানে মিষ্টি আগে খেয়েছেন তারা তো জানেনই, নতুন করে বলার কিছু নেই।
একদমই না।
আর যারা খাননি তাদের জন্য আমাদের ভিডিওটা পুরো থাকছে। আশা করি ভিডিওটা পুরো দেখবেন এবং অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। এই দোকানে অনেক রকমের নতুন নতুন মিষ্টি আছে, তো সে মিষ্টিগুলো নামও আপনারা জানতে পারবেন, দামও জানতে পারবেন, আর যা
এমন কিছু মিষ্টি আছে যেগুলো মানে সাধারণ এমনি দোকানে পাওয়াই যায় না।
পাওয়াই যায় না। এবং বাড়িতে বসে আপনারা অনলাইনেও পাবেন এই মিষ্টিগুলো।
একদম একদম।
তো আজকে সে দোকানেই আমরা আছি, সে ভিডিও করছি, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং আশা করি এই ভিডিওটা আপনাদের দারুণ লাগবে।
এই বলরাম মল্লিক এবং রাধারমণ মল্লিক এই দোকানটির অনেকগুলো ব্রাঞ্চ আছে, আর আমরা আছি আজকে নিউ আলিপুর ব্রাঞ্চে। তো আমরা ভেতরে ঢুকে পড়লাম। ভিডিওটা পুরো থাকবেন, তার কারণ এরা মিষ্টি প্রস্তুতকারক হলেও মিষ্টি ছাড়াও এরা অনেক কিছু তৈরি করে। তো সব বিষয়বস্তু আপনাদের দেখাবো, কী কী প্রোডাক্ট এনারা তৈরি করেন। ভিডিওটা পুরো থাকলে আপনারা দেখতে পাবেন যে কমন মিষ্টি ছাড়াও অনেক অনবদ্য বিভিন্ন রকমের মিষ্টি এনারা তৈরি করেন।
বলছি দাদা, এই যে বলরাম মল্লিক, রাধারমণ মল্লিক, তো 1885 সাল থেকে চলছে সুনামের সাথে বাঙালি প্রতিষ্ঠান। তো আপনাদের এই যে দোকান, এই দোকানটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
দোকানটা আমরা সকালবেলা 8:30টার সময় খুলি, রাতে বন্ধ হতে হতে তাও 11টা হয়ে যায়।
রাত 11টা হয়ে যায়। প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন 365 দিন।
আর কেউ যদি অনলাইন
ছুটি বলে কিছু নেই। অনলাইন সকালবেলা 9:30 থেকে শুরু হয়, রাত 11টা অবধি।
9:30 থেকে শুরু হয়, রাত 11টা অবধি।
9:30।
জোম্যাটো, সুইগি
সুইগি, জোম্যাটো সব যা। আমাদের মিষ্টি বাইরেও যায়, আমরা সমস্ত রকম কোরিয়ার থেকে আরম্ভ করে যেখানে বলবেন বিশ্বের যে কোনো জায়গাতে মিষ্টি আমরা এইখানে বসে পাঠিয়ে দেবো।
আপনারা পাঠান।
আর এইভাবেই চলছে,
হ্যাঁ, সবচেয়ে ভালো লাগে যেটা, যে বাঙালি প্রতিষ্ঠান সুনামের সাথে এত বছর ধরে চলছে, এটা সত্যি মানে প্রশংসনীয়।
হয়ে গেল আজকে 138 বছর।
হ্যাঁ, 38 বছর মতো এভাবে রানিং চলছে।
এটা হচ্ছে ম্যাঙ্গো রোল, 20 টাকা করে দাম।
20 টাকা করে।
তারপরে হচ্ছে আপনার আম্রপালি, আমের আম্রপালি, এটা হচ্ছে 25 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা
তারপরে ম্যাঙ্গো জল ভরা, ভেতরে আলফানসো ম্যাঙ্গো আছে, ওটা 25 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ম্যাঙ্গো আছে।
ম্যাঙ্গো, আলফানসো ম্যাঙ্গো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার নতুন আইটেম, এগুলো কাজুর আইটেম আছে, কাজুর বরফি।
হ্যাঁ, কাজু আইটেম। আচ্ছা, এই যে এই সবুজটা উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরঙ্গা বরফি কাজুর, 30 টাকা করে।
আচ্ছা, দাম কত? 30 টাকা।
তারপরে আছে ম্যাঙ্গো জল ভরা, ওই যা ছিল তাই, এটা সাইজ একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ, ওটা 30 টাকা করে।
30 টাকা।
তারপরে বাবু সন্দেশ 25 টাকা।
আচ্ছা
তারপরে নেক্সট হচ্ছে এলিগ্রি সন্দেশ, ভেতরে কাজুর মানে ইয়ে আছে, আপনি কাজু খেজুর ড্রাই ফ্রুটসের ইয়ে আছে, পুর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম কত?
তারপরে চলে আসুন, ওটা 20 টাকা করে।
20 টাকা করে।
তারপরে তো সবার পরিচিত আছে আপনার ইয়ে ক্ষীর কদম আছে, রস কদম বলে যেটা হিন্দিতে, সেটা ক্ষীর কদম, ওটা 25 টাকা।
ক্ষীর কদম। হ্যাঁ হ্যাঁ, এর দাম কত? ক্ষীর কদম 25 টাকা।
তারপরে আছে আপনার গুড়ের শঙ্খ, সারা বছরই পাওয়া যায় আমাদের স্টোরে, এটা 20 টাকা করে দাম আছে।
গুড়ের সঙ্গে। আচ্ছা, 20 টাকা করে। তারপর
দুটো তিনটে সাইজ হয়, 25, 15, এটা 20 টাকা সাইজ আছে।
আচ্ছা,
আর এরপরে হচ্ছে আপনার কেক সন্দেশ, সন্দেশেরই কেক সন্দেশ, বাটারস্কচের ফ্লেভার, এটা 30 টাকা দাম।
কেক সন্দেশ। আচ্ছা আচ্ছা, দাম কত? বাটার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওটার দাম কত?
আর ব্যাকে যেটা আছে ওটা অরেঞ্জ সন্দেশ, অরেঞ্জ কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা অরেঞ্জ ফ্লেভার, ওটা 20 টাকা করে।
ওটা 20 টাকা। বলুন এবার।
আনারসের লাভা, ভেতরে আনারসের ফিলিং দেওয়া আছে, এটা হচ্ছে 25 টাকা করে দাম।
আচ্ছা আচ্ছা, দাম কত ওটা? 25 টাকা। এটা কি আছে?
তারপরে আছে গোলাপ জামুন, গোলাপ জামুন এটা 30 টাকা করে, স্পেশাল গোলাপ জামুন।
গোলাপ জামুন, স্পেশাল গোলাপ জামুন।
তার ব্যাকে যেটা আছে চকলেট লাভা, চকলেটের ফিলিংস দেওয়া আছে, সিরাপ আছে, হার্সের সিরাপ, ওটা 20 টাকা, 25 টাকা, ওটা 25।
আচ্ছা, ওটার দাম কত? 25 টাকা। আচ্ছা, এটা কি আছে?
এটা আছে মিল্ক মেড উইথ বাটারস্কচ, নতুন বাটারস্কচ, 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা করে।
তারপরে চলে আসুন ফ্রাই কালাকাঁদ, কালাকাঁদটাকে ফ্রাই করা হয়েছে ঘি, 25।
এটা কি আছে? ও আচ্ছা আচ্ছা, 25। তারপরে এটা,
তারপরে আছে তো পরিচিত জল ভরা বড় সাইজের 35, সবাই জানে এটা মোটামুটি।
আচ্ছা, এটা জল ভরা 35। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আইসক্রিম সন্দেশ, দু রকমের ফ্লেভার আছে, একটা ভ্যানিলা আছে আর আছে আপনার স্ট্রবেরি।
আচ্ছা, স্ট্রবেরি।
কম মিষ্টি, সবাই খেতে পারবে, খুব ভালো জিনিস, 20 টাকা করে দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরটা
তারপরে চলে আসুন আম ভাপা, ম্যাঙ্গো ভাপা, যাদের সুগার হয়ে আছে তারা খুব ভালোভাবে খেতে পারবে এটা, খুব কম চিনি পরিমাণটা খুবই কম, সামান্য, আর আলফানসো ম্যাঙ্গো দিয়ে এটাকে স্টিমে করা হয়েছে, খেতে খুব টেস্টি, এটা 20 টাকা দাম আছে।
ম্যাঙ্গো ভাপ। আচ্ছা, এটার দাম কত? 20 টাকা।
তারপরে হচ্ছে আপনার ম্যাঙ্গো ট্রাফেল, যেমন আপনার মনোহরা হয় না ওই টাইপের, ভেতরে ম্যাঙ্গো সন্দেশ আছে আর উপরে চকলেটের কোটিং আছে, হোয়াইট চকলেট কোটিং, এটা 25 করে দাম আছে।
ম্যাঙ্গো টাফেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও 25।
তারপরে চলে আসুন একদম নির্ভেজাল, কোনো সেন্ট ছাড়া, একদম চিনি কম।
আচ্ছা,
এটা হচ্ছে আবার খাবো, 20 টাকা করে দাম।
আবার খাবো, মিষ্টি জানি না, আবার খাবো।
আবার খাবো, একদম কম মিষ্টি, আবার খাবো।
আচ্ছা,
মিষ্টিটার নামই আবার খাবো।
একবার খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে, আবার খাবো।
এটা কি আছে?
কেশরের অমৃতভোগ, একদম নতুন মিষ্টি, কেশরের ফ্লেভার, কম মিষ্টি, ভেতরে রসের মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা,
ভাঁড়ে এত সুন্দর দেখতে, বুঝতেই পারছেন তো, ডেকোরেশনটা খুব সুন্দর, খেতেও পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার দাম হচ্ছে 35 টাকা করে।
35 টাকা করে। আচ্ছা, এটা কত করে?
তারপরে চলে আসুন সাদা হোয়াইটটা হচ্ছে আপনার ডাব সন্দেশ, কম মিষ্টি, মানে ডাবের যে শাঁস প্লাস ডাবের জল দিয়ে বানানো, কম মিষ্টি, হ্যাঁ, 25 করে দাম আছে।
ডাব সন্দেশ। আচ্ছা, হ্যাঁ, এটা ডাবের শ্বাস দিয়ে। আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো মনে হচ্ছে এখানেই পাওয়া যায় এই ডাব।
খেতে খুব ভালো টেস্টি আছে, একদম একদম সব জায়গায় পাবেন না আপনি।
হ্যাঁ,
তারপরে চলে আসুন নতুন ডায়াবেটিস সন্দেশ, চিনি ছাড়া, অর্গানিক, যে অর্গানিক বেরিয়েছে না চিনি একটা, ওই দিয়ে বানানো।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, sugar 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 free, sugar.
এটা 20 টাকা করে দাম, sugar free, sugar ছাড়া, একদম সুগারলেস, স্পেশালি সুগার রুগীদের কথা ভেবে এটাকে করা হয়েছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে দোয়েল সন্দেশ, হ্যাঁ, এবছরের সব থেকে বেশি বিক্রিত মিষ্টি।
দোয়েল। আচ্ছা, হুম,
এটা কম মিষ্টি এবং সবাই খেতে পারবে, সুগার মানে চিনি কম দেওয়া, একদম খুব ভালো মিষ্টি আছে।
আচ্ছা
এটা তিনটে ফ্লেভার হয়, একটা সাদা, কেশর, গুড়, এখন আর হচ্ছে প্লেন সাদা, ঠিক আছে, 25 টাকা দাম আছে।
আচ্ছা, প্লেন সাদা। এটার দাম কত? 25 টাকা। আচ্ছা, আপনাদের কি ঘিও তৈরি হয়?
আমাদের নিজস্ব কারখানায় একবারে দুধের থেকে ঘি তৈরি করা হয়, এটা গরুর দুধের থেকে, একদম একদম
ও, এটা গরুর দুধের ঘি। আচ্ছা,
কীরকম দাম?
একদম কড়া পাকের ঘি। এটা হচ্ছে 900 টাকা করে কিলো, 1 কিলোর হয়, হাফ কিলোর হয়, 250-র হয়, 100-র হয়, আবার অনেক তত্ত্বের মালও যায়, তখন 5 কিলোরও হয়, বড় জার।
900 টাকা করে। আচ্ছা আচ্ছা,
পার্সোনালাইজ বানিয়ে দেওয়া হয়, কাস্টমার যেমন চাইবে সেরকম বানিয়ে দেওয়া হয়। এগুলো রেগুলারলি পাওয়া যায়।
এখানে যে স্ন্যাক্স আইটেমগুলো দেখছেন, এই স্ন্যাক্স আইটেমগুলো এনাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি, মানে এটা ওনাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে মালাই রোল, সাদা মালাই রোল, 25 টাকা করে দাম আছে, প্লেন একদম, মিষ্টি খেতে খুব ভালো।
মালাই রোল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ম্যাঙ্গো জিলাটো, এটা Alphonso mango plus real mango দিয়ে বানানো আছে।
ম্যাঙ্গো জেলাটো। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো জিলাটো 600 টাকা করে কিলো আছে, হ্যাঁ, কিলো হিসেবে বিক্রি হয়, বাটিতে দেওয়া হয়।
আচ্ছা, এটা কিলোতে বিক্রি হয়? আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
তারপরে হচ্ছে আপনার কেশরের রসমালাই, ওটা 20 টাকা করে পিস আছে।
কেশরের রসমালাই। আচ্ছা, তারপর
তারপরে চলে আসছে তো রাবড়ি, জনপ্রিয়, সকলেই জানে রাবড়ি, সরের রাবড়ি, 600 টাকা করে কিলো।
রাবড়ি। হ্যাঁ, তো আমি নিলাম ম্যাঙ্গো ভাপা আর হচ্ছে দোয়েল সন্দেশ। এটা একদম ইউনিক নাম আর এই দোকানের বিখ্যাত মিষ্টি, তো টেস্ট করতেই হয় যখন এসছি। বাঙালি প্রতিষ্ঠান 1885 সাল থেকে চলছে, তো সেই দোকানে আজকে এসছি, মিষ্টি খাই।
অসাধারণ স্বাদ। বলরাম মল্লিক আর রাধারমণ মল্লিকের হ্যাঁ স্বাদ নিয়ে বলতে হবে ব্যাপারটা এরকম নয়, আমার নিজেরই খারাপ লাগছে।
স্বাদের কোনো কথা হবে না।
সবচেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর স্বাদ, সেটা না বললেও খারাপ লাগবে। দর্শক মণ্ডলী যারা তারা আমার থেকে নিশ্চয়ই রিভিউ শুনতে চান, বলছি না খেলে মানে বোঝা যাবে না যে স্বাদটা কতটা ভালো।
অবশ্যই।
প্রায় 139 বছর বোধ হয়, তাই না?
139 বছর রানিং, রানিং,
রানিং বাঙালি প্রতিষ্ঠান, সুনামের সাথে চলছে, গর্বের সাথে চলছে, হ্যাঁ সারা পৃথিবীব্যাপী এদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট নিয়ে যায় মানুষ স্বাদের জন্যই তো।
গর্বের সাথে সারা পৃথিবীব্যাপী। হুম, স্বাদের জন্য অবশ্যই স্বাদ, গুণগত মান সব কিছুই মানে অতুলনীয়।
হ্যাঁ, তো আমি আজকে ভাগ্যবান সেই দোকানে এসেছি, স্বাদ মানে টেস্ট করলাম।
হুম হুম।
যারা মিষ্টি প্রেমী, মিষ্টি খেতে ভালোবাসেন, তারা অবশ্যই এই দোকানে মিষ্টি খেয়ে দেখবেন। যারা এখনো খাননি তাদের জন্যই বলা, যারা খেয়েছেন তারা নয়, তারা তো জানেনই। অনবদ্য কোয়ালিটি।
এটা হলো বিশ্বব্যাপী বাঙালি শিল্পের এক স্মারক।
স্ন্যাক্স আছে, এটা এগুলো স্ন্যাক্স আইটেম।
হ্যাঁ, এগুলো সব স্ন্যাক্সের আইটেম আছে।
এটা কি আছে? এটা veg patties.
পিওর ভেজ, এটা হচ্ছে veg patties, Vegetable patties দিয়ে বানানো, ভেজিটেবল দিয়ে, টোটাল ভেজিটেবল আছে পুরো, আলু ছাড়া।
আচ্ছা, এটার দাম কি আছে? এটা
এটা হচ্ছে 40 টাকা করে দাম আছে।
40 টাকা করে।
তারপরে চলে আসুন আপনি, এটা হচ্ছে পনির প্যাটিস, পনির প্যাটিস এটাও 40 টাকা দাম আছে।
পনির প্যাটিস দাম কত আছে? আচ্ছা,
তার ব্যাকে চলে যান, সব থেকে জনপ্রিয় মানে নোনতার মধ্যে আপাতত এটা হচ্ছে মোচার চপ, 25 করে পিস, খুব ভালো, খুব ডিমান্ড আছে, হাই ডিমান্ড মোচার চপ।
ব্যাকে কি আছে? আচ্ছা, মোচ। আচ্ছা আচ্ছা, খুব খেতে খুব টেস্ট।
ওটা খেতে খুবই সুস্বাদু।
আচ্ছা, এটা কি আছে? এটা
এটা মিষ্টির আইটেম আছে, চকলেটের মাঠ পাই, চকো মাঠ পাই বলে, রিয়েল চকলেট দিয়ে বানানো, খুব ভালো খেতে টেস্ট।
চকো মাঠ পাই। আচ্ছা, এটা দাম কি রেখেছেন?
এটা 90 টাকা করে এক একটা, 100 গ্রাম করে আছে।
100 গ্রাম করে। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে আমাদের পোলাও, বাসন্তী পোলাও, সাথে ছানার ডালনা থাকবে, আলুর দম থাকবে।
পোলাও। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কম্বো প্যাকেজ হয়, একটা ছোট হয় একটা বড়।
আচ্ছা
একটা হয় আপনার 120 টাকা, ছোট যেটা 3 খোপের থাকে 3 সেপারেটে।
আচ্ছা,
আর একটা ওই যে পাশে আপনি দেখুন, পাশে নিয়ে যান ক্যামেরাটা ওদিকে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 টাকা করে, এটা 8 সেপারেট, ঠিক আছে?
হ্যাঁ, এটা 250 টাকা করে। আচ্ছা আচ্ছা, এটা 8টা আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 8টা আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দিন।
কি কি আছে বলে দিচ্ছি। পোলাও আছে, আলুর দম আছে, ছানার ডালনা আছে, স্যালাড আছে, ভেজিটেবল চপ, একটা মিষ্টি থাকবে, কড়াইশুটির কচুরি থাকবে, ব্যাস।
হুম,
তারপরে চলে এলাম, এটা হচ্ছে কেশরের ক্ষীরের বরফি, ক্ষীর দিয়ে বানানো।
কেশর। আচ্ছা,
এটা আপনি বাইরেও নিয়ে যেতে পারেন, 20 টাকা করে পার পিস।
ও
এটা 7 দিন 8 দিন ফ্রিজের বাইরে থাকবে, উইদাউট ফ্রিজ আইটেম।
আচ্ছা আচ্ছা
এগুলো ম্যাক্সিমাম এই কাউন্টারে সব ফ্রিজের বাইরে আইটেম। আমি বলে বলে যাচ্ছি।
আচ্ছা, এগুলো
এটা হচ্ছে কাজু বরফি, কাজু বরফি 20 টাকা পিস।
কাজু বরফি।
তারপরে গুলি সন্দেশ, গুলি সন্দেশ হ্যাঁ দেখতে বেশ সুন্দর।
বাহ, এটা দেখতে সুন্দর তো, দেখতে খুব সুন্দর।
গুলি সন্দেশ হচ্ছে মাত্র 10 টাকা পিস।
আচ্ছা
এগুলো যারা বাইরে আমেরিকা, ইউরোপ, লন্ডন বিভিন্ন জায়গায় নিয়ে যায় এগুলো, খুবই জনপ্রিয়, সুস্বাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফ্রিজের বাইরে 8 দিন থাকবে।
আচ্ছা, এটা এটা কি দিয়ে বানানো?
এটা গুড়ের সন্দেশ, কড়া পাকের সন্দেশ।
কড়া।
এটা সব থেকে আদি মিষ্টি আমাদের, 1885 সাল থেকে চলছে এই মিষ্টি, সব থেকে পুরনো।
ও আচ্ছা আচ্ছা। তারপরে এটা হচ্ছে
তারপরে হচ্ছে আপনার মিহিদানা, স্পেশাল মিহিদানা, 400 টাকা কিলো, ঘিয়ে ভাজা।
মিহিদানা, দারুণ। আচ্ছা আচ্ছা, কালারটাও দুর্দান্ত। আচ্ছা, এখানে বলরাম লেখা সন্দেশ দেখছি, এটা কি আছে?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব মানে বলরামের নাম দিয়ে ছাঁচে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 200 টাকা করে দাম আছে।
Per piece.
হ্যাঁ, গুড়ের সন্দেশ, কড়াপাক সন্দেশ।
আচ্ছা
কাউকে গিফট করা থাকলে, কোনো কোম্পানির তরফ থেকে দেওয়া থাকলে পার্সোনালাইজ বানিয়েও দেওয়া হয়, কোনো কোম্পানি চাইলে নিজেদের নামে বানানো হয়।
আচ্ছা, ও
এটা হচ্ছে ক্ষীরের গুজিয়া, সব থেকে পুরনো, 5 টাকা পিস মাত্র, মাত্র 5 টাকা এখনো আছে।
আচ্ছা, তাই 5 টাকা করে পিস এখানে পাওয়া যাচ্ছে তাহলে।
হ্যাঁ, আদি মিষ্টি তো।
এটা সেই
তারপর হচ্ছে প্যাড়া, ক্ষীরের প্যাড়া। সামনেরটা হচ্ছে আপনার ক্ষীরের প্যাড়া কেশরিয়া, আর ঠিক পিছনেরটা হচ্ছে আপনার কস্তুরি প্যাড়া। একদম মানে খুব ভালো, একদম ঘরোয়া, যে আগেকার দিনে চাঁচি ছাঁচি হতো, দুধের যে চাঁচি, ওই চাঁচি ফিরে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুধের ছাঁচিয়ে খেতে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা 20 টাকা করে দাম আছে।
তার
তারপরে হচ্ছে আপনার ড্রাই ফ্রুটসের লাড্ডু, ম্যাজিক লাড্ডু এর নাম,
এইটা কি আছে?
এটা না ম্যাজিক লাড্ডু,
ম্যাজিক লাড্ডু। এটাও রেখে খেতে পারবেন, এটাও 15-20 দিন।
ড্রাই ফ্রুটস বলতে কি কি আছে?
এটা কাজু আছে, খেজুর আছে, আলমন্ড আছে, পেস্তা আছে।
দেখতে তো দারুণ, দেখেই তো লোভ লেগে যাচ্ছে।
এটা হচ্ছে কালো জাম, গোলাপ জাম হয় সেরকম, এটা কালো জাম, 20 টাকা করে দাম।
পেছনে
পেছনেটা হচ্ছে তোতাপুলি, ল্যাংচা টাইপের, এটা স্পেশাল আমাদের তোতাপুলি, 20 টাকা দাম এটা, রসের মিষ্টি।
তো এটা কি আছে?
এটা হচ্ছে অনেকে ভাবে কমলাভোগ, এটা কমলাভোগ নয়, এটা আলফানসো ম্যাঙ্গো রসগোল্লা। ভেতরে আলফানসো মানে এটা খেলে পুরো আম বেরিয়ে আসবে একদম, ভেতরে আম ঢোকানো আছে একদম, এত সুন্দর খেতে।
হ্যাঁ, হ্যাঁ, এর দাম কত বলো তো?
আলফানসো ম্যাঙ্গো রসগোল্লা মাত্র 25 টাকা দাম আছে, বড় সাইজ আছে। তারপরে চলে আসুন সাদা রসগোল্লা,
10 টাকা করে, 15 টাকা করে
এটা 15 টাকা দাম, 15 টাকা রসগোল্লা, পিওর ছানা। তারপর আছে পান্তুয়া, বাঙালি পান্তুয়া, এটা ছানা দিয়ে বানানো, গোলাপ জামুন নয় কিন্তু, ক্ষীরের নয় এটা, এটা প্লেন একদম ছানার একদম পান্তুয়া, বাঙালি পান্তুয়া, 15 টাকা দাম আছে।
বাঙালির এটার দাম কত?
এটা তো সকলের প্রিয় একবারে বেক রসগোল্লা, অতি পরিচিত বলরামই ফার্স্ট, সবাই জানে।
হ্যাঁ, বেক রসগোল্লা।
এটার প্রতিষ্ঠাতা বেক রসগোল্লা বলরামই ফার্স্ট প্রথম তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা
এটা 25 টাকা পিস। এটা তিন ধরনের হয়, এটা একটা 25 টাকা দাম লুজ হয়, আর তার উপরে ওঠান ক্যামেরাটা, ওটা 375 টাকা 15 পিস, কাউকে গিফট ফ্যামিলি প্যাকের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হয় ফ্লাইট বক্স, ওটা 305 টাকা দাম, ওটা দেখাবো পরে, আমি দেখাচ্ছি। তিন টাইপের হয়। আর এটা তো আমাদের ওয়ার্ল্ড ফেমাস গুড়ের জল ভরা, সবসময় ব্যস্ত, মানে সবসময় বিখ্যাত হয়।
গুড়ের জল ভরা সন্দেশ, তাই না?
হ্যাঁ, সবসময় সারা বছরই পাওয়া যায়।
এটা বেশি। আচ্ছা আচ্ছা,
গুড়ের জল ভরা 25 টাকা দাম, একটা 35 টাকা হয়, একটা 80 টাকা হয়, তিনটে সাইজ।
ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে বলরামের মানে প্যাকিং গুলাব জামুন, এইগুলো কি মানে বাইরেই বাইরে যায় নাকি?
হুম, এগুলো আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা, বিদেশে নিয়ে যায়।
এগুলো যারা বাইরে নিয়ে যায় বিদেশে কান্ট্রিতে, হ্যাঁ বাইরের ফরেন কান্ট্রি, এটা 6 মাস থাকবে এমনভাবে প্যাকিং করা হয়, উইদাউট প্রিজারভেটিভ, কোনো প্রিজারভেটিভ ছাড়াই।
আচ্ছা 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 আচ্ছা,
1 কিলো ওজন, এটার দাম 300 টাকা।
ঠিক, বাহ।
এখানে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি, এই ছবিগুলো 2016 সালের নিউ ইয়র্কে বঙ্গ সম্মেলন হয়েছিল। সে বঙ্গ সম্মেলনে বলরাম মল্লিক, রাধারমণ মল্লিক তারা পার্টিসিপেট করেছিলেন এবং বাংলার বিশিষ্ট মানুষজন ছিলেন, তাদের সাথে এই ছবিগুলো।